দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে বিচা কলা, দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে বিচা কলা। তো এই বিচা কলাগুলোকে এখন ছুলা, বিচা কলা পুরো ছুলা হয়ে গেছে, এখন এগুলাকে পুরো চ্যাটকানো হবে। দেখতে পাচ্ছ এগুলো এখন, দেখতে পাচ্ছ এখন চ্যাটকানো হবে। দেখতে পাচ্ছ এখানে চ্যাটকানো হচ্ছে। এটা কি হচ্ছে বিচা কলা?
এটা চুনের জল।
চুনের জল দিয়ে এগুলাকে চ্যাটকানো হচ্ছে পুরো। একটা হচ্ছে পুরো চ্যাটকানো হচ্ছে বিচা কলাগুলোকে। তো এই বিচা কলাতে একটা পিঠা হবে, সেই জন্য এখন প্রস্তুতি চলছে। ঠিক আছে, বিচা কলাগুলোতে এখন পিঠা হবে, তার জন্য সে প্রস্তুতি চলছে। এখন চাটকায় নিয়ে তারপর এটাকে আবার জাল দেওয়া হবে। দেখতে পাচ্ছ ওগুলোকে এখন জলে ভিজানো হয়েছে, যে চালগুলো গুঁড়া করা হবে। দেখতে পাচ্ছ চালগুলো এখানে ভিজানো হয়ে গেছে, এটাকে জাল দেওয়া হচ্ছে উনানে। দেখতে পাচ্ছ যে ভেতরে বিচা কলার যে মাখা হয়েছিল সেই মাখাগুলো এখন জাল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এখন জাল দেওয়া হচ্ছে উনানের ভেতরে, দেখতে পাচ্ছ। এটা ততক্ষণ জাল হোক, তারপর চলে যাচ্ছে হচ্ছে এখন যেখানে চাল গুঁড়া হচ্ছে। দেখতে পাচ্ছ এখন চালগুলোকে গুঁড়া করা হচ্ছে। তখন চালগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন সেই চালগুলোকে গুঁড়া করা হচ্ছে। সেই গুঁড়া দিয়ে যে চষিটা হবে সেই চষিগুলোকে বানানো হবে। দেখতে পাচ্ছ এখানে চালের গুঁড়ো চলছে। তো আমার কাকি হচ্ছে এখানে চালের গুঁড়োগুলো করছে। দেখতে পাচ্ছ সুন্দর করে চালের গুঁড়াগুলোকে করা হচ্ছে। চালটাকে আগে ভিজানো হয়েছিল, সেই ভিজানো চালটাকে যেমন করে ছামে হচ্ছে এখানে পাড়ানো হচ্ছে, পাড়িয়ে এটাকে সুন্দর করে গুঁড়া করা হবে। তারপর ছেঁকে এটাকে মিহি করে তারপর এটাকে গরম জল দিয়ে সুন্দর করে এটাকে মাখা হবে। তারপর এখানে রস হচ্ছে, যে কলাগুলো এখন উনানে হাঁড়িতে গোলানো হচ্ছিল সেটারই এখন রস, যেটা চিপে নিয়ে সেটাকে রস বের করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আগুনে জাল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে কড়াইয়ের মধ্যে এক কড়াই রস, মানে একদম রসগোল্লা যেরকম রস হয় চিনির রসের মতো বিচা। এটা কতক্ষণ লাগবে এটা করতে?
দেরি আছে।
কতক্ষণ? এটা বলে 1-2 ঘন্টা টাইম লাগবে এটা জাল দিতে। জাল দিতে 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 শুকায় যাবে, বুঝতে পারছো? চালের গুঁড়োগুলো যেটাকে এখন এই যে কিসে করা হচ্ছে, এটাকে দিয়ে চষি বানানো হবে। এই যে দেখতে পাচ্ছ, এটাকে চষি বানানো হবে এই চালের গুঁড়োগুলোকে দিয়ে। এগুলাকে এখন ময়াম বানানো হচ্ছে, এগুলা দিয়ে এখন
শিরা বানানো হয়ে গেছে।
এই যে এগুলা হচ্ছে এখন চষি বানানো হবে। তো এগুলাকে দেখতে পাচ্ছ যে গুড়ের একদম যেরকম গুড়ের যে কালারটা হয় সেই গুড়ের মতো একদম গুড়ের একদম শিরার মতো সুন্দর একটা কালার হয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই রসটাকে যে জাল দেওয়া হচ্ছিল সেটা জাল দেওয়ার পরে এইরকম হয়েছে। দেখতে পাচ্ছ পুরো গরম ধোঁয়া উঠছে, একদম গরম, ঠান্ডা করতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ। আর এখানে আছে চলছে এখন হচ্ছে যে চষিটা, সেই চষিটা বানানো চলতেছে, ময়ম দেওয়া হচ্ছে, তারপর বানানো হবে চষি। এই যে এগুলোকে লিট্টি কাটা হচ্ছে, তারপর এগুলোকে চষি বানানো হবে। দেখতে পাচ্ছ এই যে গোল গোল করে এগুলোকে বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে কি বলবি তুই, কি খাবি?
দেখো এখন এগুলো বানানো হচ্ছে,
চলছে, ঠাকুর ঠাকুর চলছে।
এই যে কিরে
হ্যালো।
এখন চষি বানানো হচ্ছে।
এই যে মোমো খাবে, মোমোর জন্য আনছে।
তো তখন বলছিলাম তোমাদের যে যেটা যে দেখাবো, যেটা হচ্ছে যে চষিটা কাটা হচ্ছে, সেই চষিটা তোমার কেমন করে কাটা হচ্ছে সেটা তোমাদের দেখা যাচ্ছে। চলো এই দেখো, ছোট ছোট করে চষিগুলোকে কাটা হচ্ছে, দেখো ছোট্ট ছোট্ট করে চষিগুলোকে কাটা হচ্ছে। তারপর এটাকে সেই শিরার মধ্যে জাল দেওয়া হবে, তারপরে তৈরি হয়ে যাবে পিঠে। তো কারা কারা তোমরা এগুলা খেয়েছো কমেন্ট করে জানাবে নিশ্চয়ই, আর যারা যারা খাওনি তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর যারা যারা খেয়েছো কেমন লাগে সেটাও জানাবে। দেখতে পাচ্ছ বানানো হচ্ছে, আর শিরাটা এখনো ঠান্ডা হয়নি, এটাকে এখনো ওখানে জলের মধ্যে যারা আছে দেখতে পাচ্ছ ওরকম করে না, দেখতে পাচ্ছ এখন হয়ে গেছে এখন চষিগুলা। এগুলাকে এখন দেওয়া হবে হচ্ছে সেই শিরার মধ্যে, যেটার মধ্যে যে কলার যে রসগুলো ছিল সে অনেক রাত হয়ে গেছে, তারপরে ভাত খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে কুমড়ো পাতার ঝোল, সেটা ঝোল দিয়ে ভাত খাচ্ছি। তো কুমড়ো পাতার ঝোল দিয়ে ভাত খাচ্ছি। রসটাকে যে রসটাকে এখন জাল দেওয়া হচ্ছে গ্যাসে, গরম হচ্ছে, তারপর এগুলোকে এখানে দেওয়া হবে। কোনো চিনি গুড় কিচ্ছু দেওয়া হচ্ছে না এটাতে, খালি কলার যে রসের মিষ্টি সেই মিষ্টিতে কিন্তু মিষ্টি হবে। দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ শিরাটা পুরো ফুটছে একদম গুড়ের মতো, যে দেখা যাচ্ছে। দেখো চষিগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। চষিগুলোকে দেওয়ার পরে তারপর কতক্ষণ রাখতে হবে দেখতে পাচ্ছ, চষিগুলো এখন দেওয়া হচ্ছে, চষিগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে এটার ভিতরে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ চষিগুলো এখন ভাসছে। এই চষিগুলো তো উপরে জল একদম উপরে আসবে কড়াই থেকে। শিরাটা যেটা প্রায় কমপ্লিটের দিকে, এটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে খাওয়া হবে। ঠান্ডা করে খেলে এটা টেস্ট হয়। তো কালকে তোমাদের দেখাবো সেটা ঠান্ডা করে, সেটা দেখাবো হচ্ছে পরে। দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, দেখি বাহ দারুণ হয়েছে। এটা ঠান্ডা হলে খেতে দারুণ লাগবে। তো খাওয়ার একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তারা হচ্ছে পিঠাটাকে এখন টেস্ট করবো কেমন হচ্ছে পিঠাটা খেয়ে। তো চলো দেখা যাক কেমন হয় পিঠাটা খেয়ে। তো এখন টেস্ট করবো, তার জন্য এখন খাওয়া বাড়া হচ্ছে, কেমন টেস্ট সেটা একটু খেয়ে দেখি। তো দেখতে পাচ্ছ এটা নিয়ে নিলাম, এখন কেমন টেস্ট সেটা খেয়ে দেখবো। চলো খাওয়া যাক। দারুণ টেস্ট, সত্যি অসাধারণ। যারা যারা তোমরা খাবার চলে আসো, আর এটা দেখতে পাচ্ছ টেস্টটা কতটা সুন্দর। খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভিডিওটা তোমার কেমন লাগছে, ভালো লাগবে তো লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।